আপনি নিশ্চয়ই গুগল ক্রোম ব্যবহার করেন। গুগল ক্রোম ব্যবহার করলে অবশ্যই আপনাকে গুগল ক্রোমে তিনটা সেটিং বন্ধ করে রাখতে হবে, তিনটা অপশন আপনাকে বন্ধ করে রাখতে হবে। এই তিনটা অপশন বন্ধ করে রাখলে আপনি নিরাপদ থাকবেন, আপনার ফোনটা নিরাপদ থাকবে, আপনার ফোনে থাকা সমস্ত ডকুমেন্ট নিরাপদ থাকবে, ছবি, ভিডিও, সদর সমস্ত ডকুমেন্ট নিরাপদ থাকবে। কীভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
আপনি যদি গুগল ক্রোম ব্যবহার করে থাকেন অথবা ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে গুগল ক্রোমে তিনটে সেটিং বন্ধ করে রাখতে হবে। বন্ধ করার জন্য শুরুতে যাবেন হলো ক্রোমে, তারপর ডান দিকে আপনি থ্রি ডট দেখতে পাবেন, এখান থেকে দেখতে পাবেন সেটিং। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন সাইট সেটিং। তারপর এখান থেকে দেখতে পাবেন লোকেশন, লোকেশনে ট্যাপ করবেন, এই অপশনটাকে আপনারা অফ করে দেবেন। তারপর একটু ব্যাকে আসবেন, তারপর দেখতে পাবেন ক্যামেরা, এখান থেকে
ক্যামেরা অপশনটাকে বন্ধ করে দেবেন। তারপর আবারও তো ব্যাকে আসবেন, তারপর এখানে দেখতে পাবেন মাইক্রোফোন, তারপর এখান থেকে এই
মাইক্রোফোন অপশনটাকেও অফ করে দিবেন। তিনটে অপশন যখন আপনি অফ করে দেবেন তখন আপনার মোবাইলটা নিরাপদ থাকবে, আপনি নিজে নিরাপদ থাকবেন, আপনার সমস্ত ডকুমেন্ট নিরাপদ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই এতে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।